ভারতে প্রতি আট মিনিটে একজন মহিলার সার্ভাইকাল ক্যান্সারে মৃত্যু ঘটে। সেই কারণেই মহারাজা মণীন্দ্রচন্দ্র কলেজ গত পঁচিশে সেপ্টেম্বর তাদের আট নম্বর কক্ষে আয়োজন করেছিল ক্যান্সার রোগের থেকে বাঁচার উপায়ের জন্য একটি হেলথ অ্যাওয়ারনেস seminar.
আমাদের গতকাল ছিল ন্যাশনাল এনএসএস ডে, চব্বিশে সেপ্টেম্বর। গতকাল আমরা কিছু অনুষ্ঠান করতে পারিনি, কলেজের অন্য প্রোগ্রাম ছিল। তো সেটারই একটা এক্সটেনশন পার্ট হিসাবে আজকে এনএসএস ডেতেই আমরা এই seminar টা অ্যারেঞ্জ করেছি। যে seminar টা যে আমাদের ন্যাশনাল সার্ভিস স্কিম অর্থাৎ জাতীয় সেবা প্রকল্প সেই শাখা এবং সেরাম ইনস্টিটিউট প্রাইভেট লিমিটেড যেটা আছে তাদের যৌথ উদ্যোগে আমরা এই seminar করছি, যেটা সার্ভাইকাল ক্যান্সার নিয়ে। যেটা মনে হয়েছে যে এই সার্ভাইকাল ক্যান্সারটা এখন সোসাইটির অনেক মানুষ, সাধারণ মানুষ অনেকেই এর সম্পর্কে অ্যাওয়ার নেই। তো আমাদের মতন একাডেমিক প্রতিষ্ঠান থেকে সেই অ্যাওয়ারনেস যদি ক্রিয়েট না করা যায় তাহলে সোসাইটির সব জায়গায় এই অ্যাওয়ারনেস পৌঁছাতে অনেক দেরি হবে। তো আমাদের উদ্দেশ্য আমাদের ছাত্রছাত্রীরা যেরকম অ্যাওয়ার হবে, আমাদের ছাত্রছাত্রীদের থ্রু দিয়ে সোসাইটির অন্য অন্য জায়গায় তারা যে যেখানে থাকে সেখানে একটু মানুষ যাতে অ্যাওয়ার হয় এই সার্ভাইকাল ক্যান্সার সম্পর্কে। তার মানে আমরা যেটুকু জানি বা যেটুকু শুনেছি, সার্ভাইকাল ক্যান্সার একটা ক্যান্সার যে ক্যান্সারটাকে কমপ্লিটলি প্রোটেক্ট করা যায় থ্রু ভ্যাকসিনেশন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেরাম ইনস্টিটিউটের পক্ষ থেকে বিধানকান্তি রাহা, বক্তা ছিলেন doctor Lalita Seth.
Uh, cervical cancer, it's a cancer of cervix caused by human papilloma virus, H P V we'll call it in short, a sexually transmitted infection. Next, H P V, as I said, human, human papilloma virus, uh, causes more than cervical cancer. I'll tell you now how. So it is not just cervical cancer that can happen with that. It can cause in female vaginal cancers, vulvar cancers, anal cancers, and oropharyngeal cancers, means throat cancers. Okay? So there are five types of cancer which can happen with this virus in your body. H P V also causes genital warts. Are only females affected with H P V? You may say only females are affected. No, even males are affected. So that is why. So even males are affected. There is no escape to males when it comes to H P V infection. Both males and females are affected with H P V. H P V associated male can, uh, cancers are anal cancers, penile cancers, and throat cancers. Next.
H P V also causes genital warts. So similarly, like they cause genital, genital warts in women, females, they cause, uh, genital warts in male too on the penis.
এবং উপস্থিত ছিলেন কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষা ডক্টর অমিতা মজুমদার, অধ্যাপক ডক্টর পার্থ দত্ত এবং এই অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করেছিলেন অধ্যাপক কৃষ্ণ বিশ্বাস এবং সঞ্চালনায় ছিলেন সৌমিতা গাঙ্গুলি। ক্যামেরায় দেবাংশু মুখার্জির সঙ্গে অন্বেষা কর, রাশকাট, জোড়া এমএমসিসি।